বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এক্সট্রিম লাভার ভাই বোনদের জন্য এক দারুণ সুখবর। আপনারা যারা এক্সট্রিম গাড়ির সিঙ্গেল সিট খুঁজতেছিলেন, আমাদের কাছে অলরেডি চলে আসছে আমাদের শোরুমে Xtreme one twenty five R এর সিঙ্গেল সিট। বাট এটা আমাদের স্পেয়ার পার্টস হিসেবে আসছে। যদি আমি আপনাদেরকে সিটটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে এক্সট্রিমের সিঙ্গেল সিট, অনেক সুন্দর একটা সিট। আপনারা সরাসরি দেখলে বুঝতে পারবেন যে অনেক সুন্দর সিটটা। আমি যদি এটা আপনাদেরকে ফিট করে দেখাই, দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক সুন্দরভাবে ফিট হয়ে গেছে এক্সট্রিমের সিঙ্গেল সিট। এটা আমাদের স্পেয়ার পার্টস হিসেবে আসছে। দাম রাখা হয়েছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এলিন মোটরস সেতাবগঞ্জে। ধন্যবাদ। হিরোর দেশ বাংলাদেশ।